Hello dear viewer, Assalamu alaikum. Welcome to Start with Rafiq. In this video I'll show you how to change your MAC I P or device I P address without reset Windows. We know that the most important or significant task that uh, I P address. Oh sorry, কেন আমি বাংলা ইংলিশ বলছি? অ্যাকচুয়ালি আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি উইন্ডোজ না দিয়েই কিভাবে আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারেন। আর আইপি অ্যাড্রেস কেন চেঞ্জ করতে হয়, এর একমাত্র কারণ হচ্ছে কিছু কিছু ওয়েবসাইটে ইউনিক আইপি অ্যাড্রেস ছাড়া কাজ করা যায় না। কেউ যদি একবার কাজ করে আসে ব্লক খেয়ে যায়। যেমন আমি ফাইবারে ব্লক খেয়েছি, এই জন্য চেয়েছিলাম যে আমি কিভাবে আবার এই কম্পিউটার বা পিসি বা ল্যাপটপ দিয়ে কিভাবে আবার ফাইবারে ইনভলভ হতে পারে। এই জন্য ঘাটাঘাটি করে আমি যে জিনিসটা বা সাজেস্টটা পেলাম সেটা নিয়ে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। উইন্ডোজ দিতে হবে না, একটা উইন্ডোজ দিতে গেলে আপনার অনেক তথ্য, ইনফরমেশন, সেট আপ, সেটিং, আপনার এত বছরের ইউজিং যত টুলস সব ডিলিট হয়ে যেতে পারে বা you will lost test. So in this video I will show you without losing any data, any option changes, just only change M A C address. M A C address means that I will show you setting. Let's get start this video within a short time. Okay, আসলে আমরা এখানে সেটিং এ যাব, গিয়ে দেখবো আসলে ম্যাক এমএসসি বা ম্যাক অ্যাড্রেসটা কি। এই জন্য আমার উইন্ডোজটা হচ্ছে ইলেভেন, উইন্ডোজ ইলেভেন। আমরা এই জন্য নেটওয়ার্ক ইন্টারনেটে যাব, ইন্টারনেটে যাব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ফিজিক্যাল অ্যাড্রেস বা ম্যাক। এই জিনিসটা এই জিনিসটা আমার এটা ছিল না, এটা অন্যরকম ছিল, আমি চেঞ্জ করেছি উইদাউট উইন্ডোজ রিসেট আপ। একটা উইন্ডোজ রিসেট আপ দিতে গেলে অনেক কিছু হয়, অনেক তথ্যপত্র সব কিছু আপনার ডিলিট হয়ে যেতে পারে, সব ফাইল টাইল এই যে এরকম অনেক তথ্য আপনি লস করতে পারবেন। এই জন্য আমরা দেখাবো এই ভিডিওতে কীভাবে আপনি এসব না করতে পারেন, না চেঞ্জ করে পারেন। আমরা ওই এই চেক করার জন্য সেটিং থেকে পেতে পারি, যদি কেউ এভাবে সেটিং থেকে গিয়ে মানে আপনার ম্যাকটা চেক করতে না পারেন, বর্তমানে এটা যদি এভাবে না পারেন তাহলে আপনি একটা কমান্ড ইউজ করতে পারেন। এই জন্য আমি আপনাকে দেখাবো আপনি কোন কমান্ডে যাবেন। এখানে সার্চ বারে গিয়ে এই কোমোপ্যান্ট, এটা যেহেতু আমার এখানে আছে, আপনি অথবা এনে লিখতে পারেন সেম জিনিস সিওএম, যেহেতু আমারটা এখানে আছে, এটা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর যাবেন, এভাবে একটা কমান্ড অপশন আসবে। এখানে গিয়ে আপনি লিখবেন I P C O N F I G space slash all লিখে এন্টার দেবেন। দেখলেন এন্টার দেওয়ার সাথে সাথে কি সব ধরনের আইপি চলে এসেছে।
Ethernet adapter, yes yes, এই যে ফিজিক্যাল অ্যাড্রেস, এভাবেও দেখা যায়। তো আমরা এভাবে এত কষ্ট করে দেখা, যদি কেউ সেটিং থেকে না পারেন, জিনিসটা যদি সেটিং থেকে এভাবে গিয়ে না বের করতে পারেন, মানে উইন্ডোজ যদি আপনার কম বেশি হতে পারে তাহলে আপনি নাও পেতে পারেন, তখন আপনি এভাবে কমান্ড পেশ করতে পারেন। আর কমান্ডটা আপনি যদি সার্চ বারে গিয়ে লিখতে না পারেন তাহলে সরাসরি আপনার কম্পিউটার কিবোর্ডে উইন্ডোজ প্লাস আর ক্লিক করলে এরকম একটা বাটন আসবে। এখানে গিয়ে আপনি লিখবেন, এখানে গিয়ে লিখবেন সিএমডি, সিএমডি লিখে ওকে দিলে এটা আসবে। আমি এটা চেঞ্জ করতে চাচ্ছি না, এমআরটি আছে, আমি একটু চেঞ্জ করি, সিএমডি লিখে ওকে দিই, দেখলেন সেম জিনিসটাই আসছে। ওকে, এখানে আমরা যদি সেম জিনিস যে আইপি দেই দিই দিলে সব আসবে, ঠিক আছে। এভাবে আপনি যা প্রথম আপনার কি করবেন, এইটা চেক করবেন, মানে আপনার এইটা ফিজিক্যাল অ্যাড্রেসটা চেক করবেন, এটা আমরা চেঞ্জ করব। যারা কম্পিউটার সম্পর্কে একটু ভালো ধারণা রাখেন তারা এই জিনিসটা সম্পর্কে জানবেন। ওয়াইফাই এর ক্ষেত্রে আমরা যখন কোনো ওয়াইফাই কানেক্ট দিই তখন এরকম একটা অ্যাড্রেস চাই, এরকম একটা অ্যাড্রেস চাই। হ্যাঁ, এগুলা কি করে ফাইবার বা আপওয়ার্কেরা এগুলা নোট করে রাখে লিঙ্কডইনে, একটা ডিভাইস দ্বিতীয়টা করতে দেয় না। এগুলা করার জন্য একদম সহজ। আমরা এগুলা চেঞ্জ করব, কিভাবে করব আমরা চলুন শুরু করি। প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন টেকনিটিয়াম MAC Address changer. আমি এটা আবার এখানে লিখে দিচ্ছি টি সি টি সি, যেহেতু আমি আগে সার্চ করেছি এটা এখানে দেখাচ্ছে, আপনারা এটা দেখে নেবেন। এখানে সার্চ দিলাম, পরে এখানে প্রথম যে ওয়েবসাইট আছে এখানে ক্লিক করবেন, ঢুকবেন। এই যে দেখেন এখানে ডাউনলোড আছে, আপনি ডাউনলোড দেবেন। এই যে এখানে আছে ডিরেক্ট ডাউনলোড, এখানে দিবেন। এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে, ব্যাস। এটা একটু ওপেন করে নেবেন। কিভাবে ওপেন করতে হয় আমরা অবশ্যই জানি। এটা যেহেতু জিপ ফাইল আছে, এটাকে আমরা আনজিপ করব। আনজিপ করতে হলে কি করতে হয়, রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট অলে দিতে হয়, দিলে এটা আনজিপ হয়ে যাবে। এরকম একটা ফোল্ডার দিকে যাবে, আপনার কোন ফোল্ডারে এটা আসলে কি মানে এক্সাক্টটা হচ্ছে। এই যে আমার এই ফোল্ডারে হয়েছে, আমরা এগুলা সব দেখে নেব। এই যেখানে অ্যাডজাস্ট হয়েছে। এরপরে আপনি এটা ইনস্টল করবেন, ক্লিক করবেন, ডাবল ক্লিক। এই যেভাবে ইনস্টল চাইবে, যেহেতু আমার কম্পিউটার ইনস্টল আছে তাই হয়তো নাও হতে পারে, তারপর আমি একটু চেষ্টা করি। হ্যাঁ, এভাবে নেক্সট নেক্সটটা দিয়ে আপনি ইনস্টল করবেন, নেক্সট ফিনিশ এভাবে দিলে ইনস্টল হয়ে গেলে এরপর আপনার কাজ শেষ। আমার কম্পিউটারে অলরেডি ইনস্টল আছে, এই জন্য আমি ইনস্টল দ্বিতীয়বার করছি না। কেউ যদি না পারেন আমাকে অবশ্যই বলবেন যে আমি পারতেছি না, তখন আপনি আবার যে ইনস্টল হয়েছে এটা কোথায় গেছে পাবেন কিভাবে, এইখানে সার্চ বক্সে যে লিখবেন T M A C. Already আমারটা এখানে এসে গেছে। আমরা এটাকে ওপেন করব। দেখুন কত সহজে আইপি অ্যাড্রেস চেঞ্জ করে দেয়। একটা উইন্ডোজ দিতে গেলে আপনার কত সময় যেতে পারে। How many time will be loss or need to change your Windows? Just wait. When it what is take to the time? Actually this is hey, this this open. Just wait. Dear viewers, please comment me my inbox that what language you want to my tutorial video. I'm feel free to make video for English language, but এই ভিডিওটা শুধুমাত্র গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা বাংলা ইউজ করছি। এরকম একটা ই আসবে, আসার পরে আমরা কোথায় যাব, আমরা যেহেতু ইন্টারনেটটা চেঞ্জ করব, আমরা চাইলে ওয়াইফাইটা চেঞ্জ করতে, ওয়াইফাই আমাদের দরকার নেই, আমরা যেহেতু ফাইবারে কাজ করবো এই জন্য আমরা ইথারটা চেঞ্জ করবো। ইথারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে সিলেক্ট হয়েছে, সিলেক্ট হওয়ার পর এখানে আমরা দেবো র্যান্ডম MAC অ্যাড্রেস। এখান থেকে একটা র্যান্ডম MAC অ্যাড্রেস তৈরি করবে। এই যে আমরা এখান থেকে এটা একটা ক্লিক করব, এই যে হয়ে গেল। ওনারা কি করছে, আমাকে একটা র্যান্ডম MAC অ্যাড্রেস দিয়েছে। এটা দেওয়ার পরে আমরা কি করব, চেঞ্জ now click করা মাত্র এটা চেঞ্জ হয়ে যাবে। আমি যেহেতু কালকে করেছি এই জন্য চেঞ্জ করলাম না, আপনারা শিখে নেবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। একটা উইন্ডোজ দিতে গেলে আপনার অনেক সময় যাবে। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারে যে আপনারটা কাজ করে কিনা। আমারটা আগে বিএ ছিল না, আমারটা ছিল আগে ছিল কি যেন ছিল, আমি লিখে রেখেছিলাম, তো যাই হোক কিছু একটা ছিল, এভাবে চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আমারটা প্রথম ছিল বিডি, এখন আছে বিএ। আমরা চাইলে এটা এখন আসবে আবার বিডি, আমাদের আবার বিডির দরকার নেই, হয়তো পূর্বেরটা চলে আসতে পারে, না পূর্বেরটা আসেনি, আমি মিলিয়ে দেখেছি। আমারটা পূর্বেরটা ছিল D four ninety three ninety one C nine two B D, কিন্তু এখন আসছে E zero four three B D two two one three. মানে আপনার প্রতিবার এইভাবে আসবে। অতিরিক্ত চেঞ্জ করার দরকার নেই, যেহেতু আমরা একটা সুযোগ পেয়েছি, আমরা এটাকে ভালো কাজে লাগবো। আমরা চাইলে ওয়াইফাই, কেউ যদি আমাদের ওয়াইফাইটা ব্লক করে দেয়, যে আপনার ইয়ে আইপি অ্যাড্রেসে ওয়াইফাইটা ব্লক করে দিয়েছে, তখন আপনি আপনার আইপি অ্যাড্রেসটাও চেঞ্জ করতে করে নিতে পারবেন। এভাবে র্যান্ডম চেঞ্জ দেবেন, আপনার ওয়াইফাই অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, আমি চেঞ্জ করলাম না, যেহেতু প্রয়োজন নেই, ভালো জিনিস ভালো কাজে ব্যবহার করতে। ওকে, আমরা কাজটা করে নিবা করে নিলাম। কীভাবে করলাম দেখলেন তো। আজকে আমি এই ব্যানারে এই ভিডিওটি আপলোড করতে যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন আমার আমার পথ ফেসবুক পেজ প্রোফাইলে অ্যান্ড রফিক ফ্রিল্যান্সারে এবং ইউটিউবে তো থাকছেই। তো যারা উইন্ডোজ রিসেট আপ করতে যাচ্ছেন শুধুমাত্র ম্যাক আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করার জন্য, তাদের জন্য এই টিউটোরিয়ালটা আমি একটু কাটাকাটি করে বের করেছি। আর অবশ্যই যে কোনো বিষয়ে কোনো খুঁটিনাটি জানতে চাইলে start with Rafiq চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি প্রথমবার হয়ে থাকেন, এবং লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন। আর আমার এই টিউটোরিয়াল ভিডিও তৈরি করতে আপনারা অনুপ্রেরণা জাগাতে পারেন। অবশ্যই ধন্যবাদ। টিল then take care. আসসালামু আলাইকুম।